আচ্ছা টিয়া, তোমার প্রিয় কালারটা কি একটু বলে দাও তো।
আমার
আমার প্রিয় কালার হচ্ছে বাল।
বিরিয়ানিটা পছন্দ করি, বাট এখন খাই না।
খাও না, চাটো না, খাও না।
বালের কথা বলো না যে তোমায় খেতে দেয় না, তোমাকে না তোমার স্বামী সত্যি, তোমার স্বামী সত্যি এখন খেতে দেয় না। আরে বিরিয়ানি আবার তুমি খাবে না? বাবা, তোমরা যা লোভী মেয়েরা, মেয়েরা।
চিকেন বিরিয়ানি।
এই চায়া থাকস কেন, কি কবি ক?
ও তাই নাকি বাল, চেয়ে থাকলেই বলতে হবে। তা আমি বলছি তুমি শোনো না দাদা ভাই, বাল।
এ টিয়া, কোথায় যাচ্ছ টিয়া?
পালিয়ে যাচ্ছি।
পারছি না আমি, বুকে এত কষ্ট রাখবো কোথা?
কেন পালাচ্ছ কেন?
তুমি শাড়ি কিনে দিচ্ছ না তাই।
শাড়ি।
টিকটকের স্টার নাকি তুমি? টিকটকের স্টার না, তুমি একটা বালের স্টার।
আমার বুক ফাটে তো মুখ ফোটে না,
তা মামুনি, সারা রাত করলে বুক ফাটবে না, ফাটবে অন্য
মনে রাখি মনের বেদনা।
কিছু। সারা রাত যদি করো অত কষ্ট রাখবে কোথায়, তাই না? ওই জন্য কি সকালবেলা কান। Welcome to back to my YouTube channel বাংলার রাজা 30 নম্বর। চলো আর বেশি না গাঁড় পাকামি করে কোনো মামনিকে নিয়ে আজকে রোস্ট শুরু করা যাক। ওলা ইন্টো।
এ টিয়া, কোথায় যাচ্ছ টিয়া?
পালিয়ে যাচ্ছি।
কেন পালাচ্ছ কেন?
তুমি শাড়ি কিনে দিচ্ছ না তাই।
কেন তুমি চাপ নিচ্ছ? তোমার তো এই কচি দেওয়ার আছে না, তোমাকে শাড়ি কিনে দেবে। তুমি চলে আসো, তোমাকে এত শাড়ি কিনে দেবো মারা, বুঝতে পেরেছো মামনি?
ওই কাঁচা বাঁশের পালকিটা সাজারে তোরা।
পালাচ্ছ কেন?
তুমি শাড়ি কিনে দিচ্ছ না তাই।
শাড়ি কিনে চলে পালিয়ে যাচ্ছ?
হ্যাঁ, টাটা।
অন্যরকমভাবে টিয়া পাখি পালিয়ে যাচ্ছে, তাকে বোনা শাড়ি কিনে দেয়নি বলে সে নাকি পালিয়ে যাচ্ছে। তুমি কি আবার টিকটকের স্টার নাকি? তুমি টিকটকের স্টার না, তুমি একটা বালের স্টার।
আচ্ছা টিয়া, তোমার প্রিয় কালারটা কি একটু বলে দাও তো।
আমার প্রিয় কালার হচ্ছে বাল, বাল, বাল।
কোনটা খেতে বেশি ভালো লাগে, বিরিয়ানি
খেতে একটা জিনিসই ভালো লাগে, স্বামীদের কোলা।
না ফুচকা?
আমার বিরিয়ানিটা পছন্দ করি, বাট এখন খাই না।
খাও না, চাটো না, খাও না।
তুমি বালের কথা বলো না যে তোমায় খেতে দেয় না, তোমাকে না তোমার স্বামী সত্যি এখন খেতে দেয় না। আরে বিরিয়ানি হবে না বাবা, তোমরা যা লোভী মেয়েরা, মেয়েরা বিরিয়ানি খাবে না আবার, বালের কথা ওইটা।
এই চায়া থাকস কেন, কি কবি ক?
ও তাই নাকি বাল, চেয়ে থাকলেই বলতে হবে। তা আমি বলছি তুমি শোনো না দাদা ভাই, বাল।
এই চায়া থাকস কেন, কি কবি ক? তুই
জন্য না ভালো ভালো ছেলেগুলো হচ্ছে খারাপ, এই তোদের জন্য ভালো ভালো ছেলেগুলো হচ্ছে খারাপ। কারণ মানুষ যায় স্টেশনে ট্রেন, মানুষ যায় স্টেশনে ট্রেন ধরতে, আর তোরা যাস স্টেশনে ট্রেন ধরতে না, তোরা যাস টিকটক করতে। তোদের এই গাঁর পাক আমি ভিডিও করবো না, তোদের গায়ে ঢুকিয়ে নে মারা।
আমার বুক ফাটে তো মুখ ফোটে না।
রাখবো কোথায়?
মনে রাখি মনের বেদনা,
মামনি রং মেখেছো কি দাদার সাথে হোলি খেলে বলে নাকি? দাদা তো অন্য কোথাও হোলি খেলে না, তোমাকে দিচ্ছে খাটটাকে কাঁপি, ওই জন্যই তোমার বুকে এত কষ্ট, বুঝেছো মামনি?
लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
মুখ দেখা কেউ দুঃখ বোঝে না।
সারা রাত করলে বুক ফাটবে না, ফাটবে অন্য কিছু। সারা রাত যদি করো অত কষ্ট রাখবে কোথায়, তাই না? ওই জন্য কি সকালবেলা কাঁদতেছো নাকি?
কি কষ্ট বলো টিয়া তোমার। হ্যাঁ
হ্যাঁ গো দাদা ভাই, টিয়ার মনে কত কষ্ট।
তুমি এখানে ফোন রেখে তুমি পড়াশোনা করছো, মানে ওফ কি কষ্ট! এই কষ্ট কি চোখে দেখা?
মামনি তোমাদেরকে আমি না বলে পারছি না, তোমরা এত নাটক করতে পারো আর কি কি বলবো তোমাদেরকে। মা এদিকে রং মেখে আছে মুখেতে, আবার নাকি লেখাপড়া করছো। তোমাদের বালের লেখাপড়া এটাকে বলে।
के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।